তো অ্যালাউ ক্লিক দেওয়ার পর দেখেন যে আমার ফোন থেকে কিন্তু কলটি চলে গেছে।
আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিং এ আছে।
তো দেখতে পাচ্ছেন যে আমার কলটি কিন্তু ওয়েটিং আছে, এর জন্য কিন্তু ওয়েটিং দেখাচ্ছে।
আপনার কলটি এই মুহূর্তে
তো রিং হচ্ছে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। ক্রেডিট আর্ন করে ফ্রিতে কথা বলতে পারবেন যে কোনো দেশে, তাও আবার নাম্বার হাইড করে। কল দেওয়ার জন্য সিমে টাকা নাই, নো সমস্যা, আপনি চাইলে ফ্রি কল দিতে পারবেন কোনো প্রকার টাকা পয়সা ছাড়া এই ভিডিও দেখে। সো কিভাবে কল দিবেন, কিভাবে কথা বলবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। এর জন্য কি করতে হবে, প্রথমে আপনাদের একটি অ্যাপ ইনস্টল করতে হবে। তো অ্যাপটি ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে যাবেন, জাস্ট সার্চ অপশনে লিখে সার্চ করবেন জাস্ট কল নামে। তো জাস্ট কল লিখে সার্চ দেওয়ার পর আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে দেখেন যে দুই নাম্বার যে রিং ফোন কল বা জাস্ট কল নামে একটি অ্যাপস আছে, জাস্ট এই অ্যাপটি জাস্ট আপনার প্রথমে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, সো আমি জাস্ট ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর এরকম একটি পেজ চলে আসবে। তো এখান থেকে জাস্ট আপনি কন্টিনিউ দিবেন। তো কন্টিনিউ দেওয়ার পর আপনার সামনে এরকম আরও একটি পেজ চলে আসবে। সো এরকম পেজ আসার পর এখানে দেখতে পারবেন যে নিউ কর্নার বোনাস, আমি কিন্তু পাঁচশো কয়েন বোনাস পেয়েছি। জাস্ট আমি বোনাসটি নেওয়ার জন্য গ্রেট এটা ক্লিক করব। তো গ্রেটে ক্লিক করার পর আমি কিন্তু পাঁচশো ক্রেডিট বোনাস পেয়েছি। তো এখান থেকে কিন্তু আমি পাঁচশো ক্রেডিট বোনাস পেয়েছি। তো কিভাবে কল করবেন, কল দেওয়ার জন্য আপনার এখানে বাংলাদেশ সিলেক্ট করা লাগবে। যদি আপনি বাংলাদেশ সিলেক্ট করা না থাকে, জাস্ট আপনি এখান থেকে প্রথমে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তো তারপর আপনি কি করবেন, আপনি যার কাছে কল দিবেন তার নাম্বারটি এখানে উঠিয়ে দিবেন। তো নাম্বারটি উঠানোর পর জাস্ট আপনি কল দিয়ে দিবেন। তো কল দেওয়ার জন্য আপনি জাস্ট এখানে কল নাও অপশনে ক্লিক করবেন। কল নাও অপশনে ক্লিক করার পর allow just call to record audios, just আপনি অ্যালাউ এটা ক্লিক। তো অ্যালাউ ক্লিক দেওয়ার পর দেখেন যে আমার ফোন থেকে কিন্তু কলটি চলে গেছে।
আপনার কলটি এই মুহূর্তে ওয়েটিং এ আছে।
তো দেখতে পাচ্ছেন যে আমার কলটি কিন্তু ওয়েটিং আছে, এর জন্য কিন্তু ওয়েটিং দেখাচ্ছে।
আপনার কলটি এই মুহূর্তে।
তো রিং হচ্ছে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখেন আমার কলটি কিন্তু চলে যাচ্ছে। তো এইভাবে কিন্তু আপনারা ক্রেডিট দিয়ে কিন্তু ফ্রিতে একদম কল করতে পারবেন। তো ক্রেডিট কিভাবে আর্ন করবেন, ক্রেডিট আর্ন করার জন্য এখান থেকে জাস্ট আপনার যে অ্যাডগুলো আসবে সেই অ্যাডগুলো স্কিপ করে একটু ব্যাকে চলে আসবেন। তো ব্যাকে আসার পর এরকম একটি পেজ দেখতে পারবেন। তো ক্রেডিট আর্ন করার জন্য এই দিকে দেখেন যে গ্রেট ফর ফ্রি ক্রেডিট নামে একটা অপশন আছে, জাস্ট এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক দেওয়ার পর আপনি নিজে থেকে ইনস্টল করে দেখবেন ডেইলি ট্যাক্স নামে একটি অপশন আছে। জাস্ট ডেইলি ট্যাক্স অপশনে ক্লিক করলে আপনি কিন্তু পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ কয়েন পাবেন বা ক্রেডিট পাবেন। তারপর দেখেন যে লাকি স্পিন আছে, এখান থেকে দশ থেকে সাতশো পঞ্চাশটি লাকি স্পিন ক্রেডিট পাবেন। তারপর লাকি গেম আছে, তারপর ডাউনলোড অ্যাপ আছে, ফলো আস আছে এবং শেয়ার আস আছে।
এগুলো করে কিন্তু আপনি ডেইলি ক্রেডিট আর্ন করতে পারবেন। এই আর্ন করে ক্রেডিট দিয়ে কিন্তু আপনারা সহজেই ফ্রিতে কথা বলতে পারবেন। তো আর্ন করার জন্য প্রথমে আপনি ডেইলি চেক ইন এখানে এটা ক্লিক করেন। তো এখানে ক্লিক করার লোডিং your reward অপশনটি দেখতে পাচ্ছেন। তো এখানে লোডিং হওয়ার পর কিন্তু আমার এই কয়েনগুলো কিন্তু আমার অ্যাকাউন্টে চলে আসবে। তো এখান থেকে দেখেন যে গেট ফ্রি পঞ্চাশটা কয়েন কিন্তু আমি ফ্রিতে পাবো। এই পঞ্চাশটা কয়েন ফ্রিতে নেওয়ার জন্য আমি গেট ফ্রি অপশনে ক্লিক করব। তো অপশনে ক্লিক দেওয়ার পর কিন্তু দেখেন আমার সামনে একটি অ্যাড চলে আসবে। তো এই অ্যাডটি আমরা পুরোপুরি দেখে তারপর কিন্তু আমার পঞ্চাশটি কয়েন আমার মোবাইলে অটোমেটিক শো করবে। তো এইভাবেই কিন্তু আপনারা ক্রেডিট আর্ন করে ফ্রিতে কথা বলতে পারবেন যে কোনো দেশে, তাও আবার নাম্বার হাইড করে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন।